সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে এমন এক গল্প বলবো, গল্প না বাস্তব ঘটনা, যে শুনলে আপনার পায়ের রক্ত মাথায় উঠবে। পায়ের রক্ত মাথায় উঠবে জনপ্রতিনিধি নামক একজন ব্যক্তির উপরে আর স্থানীয় যে পুলিশ প্রশাসন আছেন তাদের উপরে। এই মুহূর্তে কোভিড নাইন্টিন করোনার সিচুয়েশনে আমাদের পুলিশদের যে চিরাচরিত রূপ সেটা অনেকটা চেঞ্জ হয়েছে আলহামদুলিল্লাহ। যথেষ্ট তারা সাপোর্ট করছেন, মানুষকে দান সদকা করছেন, ত্রাণ তহবিল দিচ্ছেন বা লকডাউন সিচুয়েশনকে কঠিনভাবে রাখার জন্য যতটুকু চেষ্টা মাশাআল্লাহ আমাদের পুলিশ ভাইরা করছেন। তবে প্রত্যেক ডিপার্টমেন্টে বা প্রত্যেকটা এলাকাতে যে পুলিশদের এই কাজগুলো সবগুলো হচ্ছে তাও না। কথা বলছি আমাদের বাগেরহাট জেলার কচুয়া উপজেলার এক হতদরিদ্র কৃষক, তার একটা মেয়ে আছে, সতেরো বছরের মেয়ে। সে আপনার গত দেড় মাস, ষোলোই মার্চ থেকে আজকে আপনার পহেলা মে, এতদিন হয়ে গেছে সে আপনার অপহরণ হয়েছে। ওই এলাকার কারো কোনো খবর নাই, স্থানীয় পুলিশরা করোনার কারণে নাকি খুঁজে পাচ্ছে না। আমি জানি না এটা আসলে আইনের কোন ধারার মধ্যে পড়ে। আর পাশাপাশি ওই এলাকার যিনি চেয়ারম্যান আছেন, গোপালপুরের যিনি চেয়ারম্যান, তার নাম হচ্ছে আবু বকর। তার জুতা দিয়া বাইরে তার গালের দাঁত মাত ফালাই দেওয়া দরকার। কেন যে আজকে দেড় মাস যখন এই বাচ্চাটাকে খুঁজে পাচ্ছে না, খোঁজে না, অপহরণ, তাও কি আপনি জানেন স্থানীয় ফুলতলিয়া ফুলতলি হাফিজিয়া জামে মাদ্রাসা মনে একটা আছে ওইখানে, ওইখানে একটা মাহফিল শুনতে গেছে বাপ মেয়ে আর এই সতেরো বছরের মেয়েটা একসাথে। তো ওয়াজের মাঝখানে সে প্যান্ডেল থেকে বাদাম কেনার জন্য বের হয়েছে, এর মাঝখানে একদল দুর্বৃত্তরা বা একজন দুর্বৃত্তরা তারা করছে কি যে মেয়েটারে মুখ চেপে হুন্ডাতে তুলা নাকি নিয়ে গেছে। এখন এই বিষয়টা নিয়ে সতেরোই মার্চ মামলা হয়েছে, এই পর্যন্ত কোনো খবর নেই। স্থানীয় জনপ্রতিনিধি যিনি আবু বকর আছেন তিনি নাকি মেয়ের বাবাকে ঠাট্টা করে বলেন, মেয়ে চাও না জামাই চাও, তিনি নাকি মস্করা করেন। আমার তো মনে হয় যে এই হারামজাদারে বাইন্দা পিটাইলে দুর্বৃত্ত কারা, কারা আসলে অপহরণকারী সেটা কিন্তু প্রথমে বের হয়ে যাবে। আর স্থানীয় প্রশাসনের নীরবতায় এলাকাবাসী খুব হতবাক যে একটা মেয়েরে একটা ওয়াজের মাহফিলের স্টেজের কাছ থেকে প্রকাশ্যে জোর করে তুলে নিয়ে গেল। স্থানীয় পুলিশ আজকে লকডাউন, তখন তো এত কঠিন সিচুয়েশন ছিল না মার্চ মাসে, এপ্রিল মাসে খুব এটা কঠিন হয়েছে। মানে আমি মাঝে মাঝে এটা বুঝি না যে মানে এই দেশের মধ্যে আসলে যারা গরিব তাদের কি কোনো মানে কি কমু ভাই, বুঝছেন নি, আসলে অনেক কিছু হিসাব করে কথা বলতে হয়। তবে দুর্ভাগ্যজনকভাবে বাগেরহাট এলাকার যারা বড় বড় নেতা আছেন, এমপি আছেন, তাদের এই বিষয়গুলোকে একটু মাথায় নেওয়া উচিত। খবরটা যেহেতু পত্রিকায় আসছে, একটা পিতামাতা আজকে চার দেড় মাস তার বাচ্চার খবর নাই, পুলিশের খবর নাই, আর যে চেয়ারম্যান আছে তে বলে মস্করা করে, তারে জুতা মাইরা পুলিশের এখানে নিয়ে তার পাশার মধ্যে গরম ডিম দিতে হবে। তারপরে তার থেকে অরিজিনাল সত্য বের হয়ে আসবে যে সে তুই খুঁজতে না পারস, গার্জিয়ান এটা বুঝতে দিবি, তুই মেয়ে চাও না জামাই চাও, মানে কি?
তার মানে সে ঘটনার সাথে জড়িত। তারা বাগেরহাট এলাকার আছেন, কচু উপজেলার গোপালপুরের যে চেয়ারম্যান আবু বকর, তার চরিত্র সম্পর্কে কমেন্টে লিখবেন। আর এই বিষয়টা, এই ভিডিওটা স্থানীয় জনপ্রতিনিধিদের চোখে পড়া উচিত। আর আমরা আশা করব পুলিশ প্রশাসন ভাইয়েরা করোনার কারণে যত ব্যস্তই হন, এই বিষয়টা খুব ইম্পর্টেন্স রাখে যে মেয়েটা কোথায় আছে তার অবস্থান খুঁজে বের করা, আর যারা অপহরণ করছে এগুলোর কি শাস্তি হবে সেটা সম্পর্কে পরবর্তীতে ইনশাল্লাহ আপডেটিং করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।